গণেশকে বন্দন করে তৎপশ্চাৎ ভগবতী সরস্বতীকে বন্দন করেছেন। কাকে বন্দন করেছেন? জোরে বলেন, সরস্বতীকে বন্দন করেছেন। অনেক কচি বৈষ্ণবরা খুব মন দিয়ে শুনবে। বৈষ্ণব দুই প্রকারের হয়, এক হয় পরিপক্ক বৈষ্ণব আর এক হলো কচি বৈষ্ণব। খুব মন দিয়ে শুনবে কিন্তু। কচি বৈষ্ণব মানে যারা এখন নতুন নতুন বৈষ্ণব হয়েছে, নতুন নতুন একটু কিছু শিখেছে, জেনেছে। অনেক কচি বৈষ্ণবরা অনেক সময় কিভাবে বলে, ভগবানের পুজো করতে হলে, গোবিন্দকে পুজো করতে হলে, ঠাকুরকে সেবা করতে হলে গণেশ ইত্যাদিকে এদেরকে কোনো পুজো বন্দন কিছু করার প্রয়োজনই নেই। তা সেই কচি বৈষ্ণবদেরকে এখানে পরিপক্ক বৈষ্ণব গোস্বামী তুলসীদাসজির চরিত্র দেখা উচিত। মনে রাখবে, এক সময় সবাই কচি হয়, এক সময় আমি এখনো কচি বৈষ্ণব, এখনো পরিপক্ক হতে পারিনি। প্রেম সে বলো রাধে রাধে। এখনো কচি আছি, কিন্তু যখন একদম কচি ছিলাম তখন হয়তো আমিও এরকম অনেক সময় বলে ফেলতাম। কিন্তু আস্তে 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 বৈষ্ণবদের উচ্ছিষ্ট খেতে খেতে তাদের উচ্ছিষ্ট রূপী সেই যে জল গোড়ায় পড়ছে, তাতে একটু একটু পরিপক্কতা আসছে। এখন গিয়ে এই জিনিসগুলো আমিও একটু একটু বুঝতে হয়তো কিঞ্চিত পারছি যে এই সংসারে অন্যান্য কোনো দেব দেবীকে কখনো নিন্দা করা চলবে না। তুমি যদি বৈষ্ণব হও, বৈষ্ণব কখনো কোনো দেবদেবীর নিন্দা করে না, স্পষ্ট কথা, কোনো দেবদেবীর নিন্দা করে না। গোস্বামী তুলসীদাসজি তো পরিপক্ক বৈষ্ণব, আমরা তাকে ফলো করব। তিনি কি করলেন? কাকে বন্দন করলেন? মঙ্গলানাম চ কর্তারৌ বন্দে বাণী বিনায়ক। তিনি জগতের মঙ্গল করেন এমন মঙ্গল মূর্তি, মঙ্গল মূর্তিকে শ্রী গণপতি গণেশকে বন্দন করলেন। গণেশকে বন্দন করে তৎপশ্চাৎ ভগবতী সরস্বতীকে বন্দন করেছেন। কাকে বন্দন করেছেন? জোরে বলেন, সরস্বতীকে বন্দন করেছেন। বাণী, বাণী, বাণী মানে সরস্বতী, বাণী আর বিনায়ক, যার কৃপাতে আমি নিজের বুদ্ধি দ্বারা সেই প্রভুর চরিত্র বর্ণন করতে পারছি, তিনি হলেন কে? বাণী, সরস্বতী। তার জন্য ভগবতী সরস্বতীকে বন্দন করে তিনি এগিয়ে গেলেন। গণেশকে বন্দনা করেছেন কেন? গণেশ হলেন মঙ্গল মূর্তি। যখনই কোনো সৎকার্য আরম্ভ করবে, যখনই কোনো মঙ্গল কার্য আরম্ভ করবে ঘরের মধ্যে, নিত্য সেবার কথা বলা হচ্ছে না এখানে। যারা নিত্য সেবা করে তাদেরকে মহারাজ গণপতি পুজো করে তারপরে করতে হবে, এটা কোনো বিষয় নয়। যারা ঘরের মধ্যে কোনো মঙ্গল কার্য করছে, বৈদিক বিধানে যখন আপনি কোনো পুত্রের জন্মোৎসব করছেন, যখন কোনো বিবাহ হচ্ছে, বিবাহের মধ্যে জাতকর্ম সংস্কারের মধ্যে গর্ভাধান সংস্কার ইত্যাদির যখন পুজো হবে, গৃহে পাঠ যজ্ঞ ইত্যাদি হবে, তখন প্রথমে কার পুজো করবেন?
গোস্বামী তুলসীদাস জি বর্ণন করছেন, গাইয়ে গণপতি জগবন্দন গাইয়ে।
हो गाइए गणपति जगवंदन।
দ্বিতীয় শ্লোকে এখানে গোস্বামী তুলসীদাস মহারাজ বন্দন করেছেন কাকে? ভবানী শঙ্কর বন্দে শ্রদ্ধা বিশ্বাসরূপিণৌ ইয়াভ্যাম বিনা ন পশ্যন্তি সিদ্ধা স্বান্তঃস্থমীশ্বরম। ভবানী শঙ্করৌ বন্দে শ্রদ্ধা বিশ্বাসরূপিণৌ। দ্বিতীয় শ্লোকে মহারাজ বন্দন করলেন কাকে? শ্রদ্ধা আর বিশ্বাসকে। কাকে বন্দন করেছেন? শ্রদ্ধা আর বিশ্বাসকে। তাহলে শ্রদ্ধাকে, শ্রদ্ধা হলেন সাক্ষাৎ ভগবতী মা উমা। ভগবতী গৌরীকে বন্দন করেছেন, ভবানীকে বন্দন করেছেন। কাকে বন্দন করেছেন? ভবানীকে। ভবানীকে শিবের অর্ধাঙ্গিনী, শিবের পত্নী, শিবপত্নী। ভগবতী ভবানীকে এখানে শ্রদ্ধা বলা হয়েছে। তিনি কে? শ্রদ্ধার স্বরূপ। তৎপশ্চাৎ শঙ্করকে বন্দন করা হয়েছে, শঙ্করৌ বন্দে। ইকো দাও একটু দিলে ভাই। ভবানী শঙ্করৌ বন্দে। আগে ভগবতী ভবানীকে বন্দন করা হলো, তারপরে শঙ্করকে বন্দন করা হয়েছে, মহাদেবকে বন্দন করা হয়েছে। মহাদেবকে, মহাদেব হলেন বিশ্বাস, মা ভগবতী গৌরী হলেন শ্রদ্ধা, আর শঙ্কর হলেন বিশ্বাস। যতক্ষণ পর্যন্ত জীবনের মধ্যে ইষ্টের প্রতি শ্রদ্ধা আর বিশ্বাস হবে না, ততক্ষণ পর্যন্ত তুমি ভগবানকে পেতে পারবে না। যদি ভগবানকে পেতে হয়, যদি গোবিন্দকে পেতে হয়, যদি শ্রীরামকে পেতে হয়, তাহলে তোমাকে তার প্রতি শ্রদ্ধা আর বিশ্বাস দুটি রাখতে হবে। এখানে শ্রদ্ধাকে, শ্রদ্ধা হলেন ভগবতী গৌরী, আর বিশ্বাসকে, বিশ্বাস হলেন দেবাদিদেব মহাদেব। তার মানে কি? গণেশকে প্রথমে বন্দন করলেন, সরস্বতীকে বন্দন করলেন, এবার কোথায় আসলেন? কোথায় আসলেন? শিব আর পার্বতীর চরণে আসলেন। শিবকে, শিব হলেন পরম বৈষ্ণব। ভাগবতে বলছেন না, বৈষ্ণবানাম যথা শম্ভু। বৈষ্ণবকে এড়িয়ে গিয়ে তুমি যদি বিষ্ণুর আরাধনা করতে চাও, তাহলে সেটা কখনোই সম্ভব নয়। তা হরিকে পেতে হলে তোমাকে হরের চরণ দিয়েই যেতে হবে।
দেখুন, এখনো কিন্তু এখানে ভগবানকে বন্দন করেননি গোস্বামী তুলসীদাসজি, আগে এখানে ভক্তদের বন্দন করেছেন, ভগবত পার্ষদদের বন্দন করছেন, যারা ভগবানের কাছে নিয়ে যাবে তাদেরকে বন্দন করছেন। যারা ভগবানের কাছে নিয়ে যাবে তাদেরকে বন্দন করছেন। কেন? बोले डायरेक्ट मुख्यमंत्री से मिलना हो तो पहले एमएलए को तेल लगाना पड़ता है। तो क्या होता है? बोले एमएलए साहब खुश हो जाएंगे तो मुख्यमंत्री के पास में लेके जाएंगे। बोले प्रधानमंत्री से मिलना हो तो मुख्यमंत्री को तेल लगाना पड़ता है, उसका थोड़ा स्तुति करना पड़ता है। मुख्यमंत्री खुश हो जाएंगे तो आपको प्रधानमंत्री के पास लेकर के जाएंगे। तो किसी बड़े आदमी तक पहुंचने के लिए पहले छोटे आदमी का पैर पकड़ना पड़ता है। ध्यान रखना, ऐसे नहीं हो जाता है। তো ভগবানকে পেতে হলে আগে ভগবানের ভক্তদের চরণ ধরতে হয়। তা গোস্বামী তুলসীদাসজি তাদের আগে চরণ ধরেছেন। কেন? ভক্ত কৃপা হলেই ভগবানের কৃপা সহজে হয়ে যায়। কেন? যে আপনজন হয়, যে নিজজন হয়, সে কি করবে? সে তখন ভগবানকে বলবে, প্রভু একটু এর উপরে কৃপা করুন না। আমি গিয়ে বলছি প্রভু আমার উপরে কৃপা করো, ভগবান আমার দিকে দেখছেই না, পাত্তাই দিচ্ছে না, কে ভাই তুমি? আর যখন ভগবানের নিজজন ভগবানকে বলবে প্রভু একটু একে কৃপা করুন, এ খুব ভালো ভক্ত, তখন কি হবে? তখন ভগবান ও আচ্ছা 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 আচ্ছা। ধ্রুব ভগবানের তপস্যা করছেন, ভগবান কিন্তু তার দিকে তাকাননি। দেবতারা দৌড়ে গেছে ভগবানের কাছে সিফারিশ করতে। নৈবম বিদামো ভগবান প্রাণরোধম চরাচরাস্যাখিল সত্ত্বধাম্নঃ বিদেহি তন্নো বৃজনাথ বিমোক্ষম প্রাপ্তা বয়ম ত্বাম শরণম শরণ্যম। প্রভু আপনার একটি ভক্ত খুব ঘোর তপস্যা করছে, কে? নাম হলো ধ্রুব, কৃপা করে আপনি তাকে দর্শন দেন। ভগবান কি করলেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? সঙ্গে সঙ্গে ভগবান গরুড়ের উপরে উঠে বসে চলে গেলেন। সিফারিশ যে হয় না, সিফারিশ বহুত কাজ করে, সিফারিশ অনেক কাজ করে, তাই তো? আপনি মিউনিসিপ্যালিটিতে কোনো কাজ করতে যান, সেখানে যদি আপনার কোনো নিজজন থাকে, আপনি তাকে গিয়ে ধরলে কি হবে? সে এবার গিয়ে সেখানে তাড়াতাড়ি করে আপনার সিফারিশ করে দেবে, বলে আমার আপনজন, একটু তার কাজটা ভালো করে করে দিল। তদ্রূপ ভগবানের কৃপা যদি সহজে পেতে চাও তাহলে ভক্তের চরণ আগে ধরতে হবে। আর মহাদেবকে, মহাদেব হলেন পরম রাম ভক্ত, মহাদেব হলেন পরম রাম। তিনি সবসময় শুধু রামকে নিয়ে পড়ে রয়েছেন, সবসময় গোবিন্দকে নিয়ে পড়ে রয়েছেন। তার জন্য এখানে শিব আর পার্বতীকে বন্দন করা হলো। দুইজন কিন্তু শ্রদ্ধা আর বিশ্বাসের রূপ। তৎপশ্চাৎ কাকে বন্দন করা হয়েছে? বন্দে বোধময়ম নিত্যম গুরুম শঙ্কর রূপিণম যমাশ্রিতো হি বক্রো চন্দ্রঃ সর্বত্র বন্দ্যতে। দেবাদিদেব মহাদেবের গুণকে বর্ণন করা হয়েছে। মহাদেবের গুণকে কেন বন্দন করা হয়েছে? কেন মহাদেবের গুণ দেখুন, শুধু বৈষ্ণবকে দেখলে হবে না, বৈষ্ণবের গুণও দেখতে হবে। প্রেম সে বলো জয় শ্রীরাম। মহাদেবের যদি তুমি গুণ দেখো তখন গিয়ে মহাদেবকে বুঝতে পারবে। তদ্রূপ বৈষ্ণবের গুণ দেখতে হবে। বৈষ্ণবের গুণ কি? বলছে চন্দ্রমা টেড়া হয়ে গেছে, বক্র হয়ে গেছে, কিন্তু সেই টেড়া চন্দ্রমাও যখন মহাদেবের জটার মধ্যে, মাথার মধ্যে লেগে থাকে, তখন সেই চন্দ্রমাও কিন্তু বন্দনীয় হয়, সেই চন্দ্রমাও পূজনীয় হয়। মানুষ সেই চন্দ্রকেও প্রণাম করে। কেন? কেন কি সেই চন্দ্র মহাদেবের মাথায় লাগানো আছে। তদ্রূপ কোনো গোবরের পোকা আপনার সামনে যদি পড়ে থাকে, আপনি কি করবেন? তাকে প্রণাম করবেন? জোরে বলুন, প্রণাম করবেন? তা তাকে মাথায় ঠেকাবেন? কি করবেন আপনি? লাথি দিয়ে সরিয়ে দেবেন, তাই তো? কিছু দুষ্টরা তো তাকে চেপে মেরেও দিতে পারে। কিন্তু সেই গোবরের পোকা যদি পদ্ম ফুলের মধ্যে বসে গোবিন্দের চরণে পৌঁছে যায়, সেই গোবরের পোকা কোনো কারণে যদি ফুলের মধ্যে গিয়ে বসে গেল, আর যদি রাধা মাধবের চরণে, যদি গোবিন্দের চরণে গিয়ে বসে যায়, বা যদি গুরুদেবের চরণে গিয়ে বসে যায়, তখন কি হয়? সেও প্রণম্য হয়ে যায়। মানুষ তখন দূর থেকে তাকেও প্রণাম করে। প্রেম সে বলো জয় শ্রীরাম। এটা কি? এটা হলো সৎসঙ্গের ফল। তদ্রূপ যারা মহজ্জন, যারা গুরুজন, যারা বৈষ্ণব, তাদের শরীরের মধ্যে যদি কোনো খারাপ জিনিসও লেগে থাকে, সেটাও কিন্তু ধন্য হয়ে যায়। তাদের গায়ের মধ্যে যদি ছেঁড়া কাঁথাও থাকে না, সেটাও কিন্তু বন্দনীয় হয়, সেটাও পূজনীয় হয়, তাই তো? তোমার গায়ে যদি 10,000 টাকার চাদর রয়েছে, সেটাও কিন্তু পূজনীয় নয়। কিন্তু সেই জায়গায় যদি কোনো সাধু গুরু বৈষ্ণবের গায়ে 10 টাকার একটা রুমালও থাকে, যদি 100 টাকার একটা চাদরও থাকে, তাহলে সেটাও কিন্তু বন্দনীয় হয়। তদ্রূপ এখানে কিন্তু মহাদেব যত বন্দনীয়, ততই মহাদেবের গুণ বন্দনীয়। কেন? তার গুণের কারণে কিন্তু এখানে বক্র চন্দ্রমাও প্রণাম পাচ্ছে। তার গলার মধ্যে যে সর্প রয়েছে, সেই সর্প প্রণাম পাচ্ছে, পাচ্ছে তো? তার জন্য মহৎ পুরুষের সঙ্গ করো, সাধু পুরুষের সঙ্গ করো, মহৎজনের সঙ্গ করো। সঙ্গ করলে কি হবে? বলে তাদের সঙ্গে থাকলে তুমিও বন্দনীয় হয়ে যাবে।
দুষ্টের সঙ্গতি করলে কি হবে? দুষ্টের সঙ্গতি করলে মানুষ তোমাকে গালি দেবে, দেবে তো? আরে অমুক ব্যক্তি, আরে ও তো সব ফালতু লোকের সঙ্গে থাকে, ও মহা ফালতু, তাই তো? আর তুমি যদি ভালো লোকের সঙ্গ করো, তুমি যদি বৈষ্ণবের সঙ্গ করো, সৎ ব্যক্তির সঙ্গ করো, তাহলে কি হবে? তাহলে সবাই তোমাকেও প্রণাম করবে, সবাই তোমাকেও শ্রদ্ধা জ্ঞাপন করবে। আরে ও তো সবসময় সাধু সঙ্গে থাকে, বৈষ্ণব সঙ্গে থাকে, সবসময় ভালো লোকের সঙ্গে থাকে, সেও খুব ভালো লোক। সঠ সুধরহি সৎসঙ্গতি পাই। দুষ্ট কিন্তু সৎসঙ্গ পেয়ে শিষ্ট হয়ে যায়, দুষ্ট সৎসঙ্গ পেয়ে শিষ্ট হয়ে যায়। সৎসঙ্গের এত প্রভাব, তার জন্য এখানে শুধু বৈষ্ণব নয়, বৈষ্ণবের গুণকেও বন্দন করা হয়েছে। তৎপশ্চাৎ সীতারাম গুণগ্রাম পুণ্যারণ্য বিহারিণৌ বন্দে বিশুদ্ধ বিজ্ঞান কবীশ্বর কপীশ্বর। তারপরে কাকে বন্দন করলেন? শ্রী সীতারাম রূপী দিব্য করুণাময় বনের মধ্যে সবসময় যারা বিহার করছেন, এই দুইজনকে আমি বন্দন করি। এই দুইজনকে, এক হলো কবীশ্বর আর এক হলো কপীশ্বর। কবীশ্বর হলেন স্বয়ং বাল্মীকি। কবীশ্বর হলেন বাল্মীকি, যেই বাল্মীকি নিজে সামনে চোখে রামচরিত্র দেখেছেন। বাল্মীকি রামায়ণ আন্দাজে লেখেনি, ধ্যানে বসে লেখেনি, বাল্মীকি নিজের চোখে রামের চরিত্র সামনে দেখেছে। তার জন্য এই সংসারের মধ্যে যত রাম চরিত্র আছে, মনে রাখবে রাম কথা রামায়ণ কিন্তু একটা দুইটা নয়, ভাগবত তো শুধু একটি, রামায়ণ শতকোটি অপারা। বুঝতে পারছো? রামায়ণ শতকোটি অপারা বলছে 100 কোটির উপরে রামায়ণ রয়েছে, এত রামায়ণ। প্রত্যেক যুগে যুগে মহারাজ রামায়ণ রচনা হয়েছে, কিন্তু সেই সমস্ত রামায়ণের মধ্যে একমাত্র প্রামাণিক আর একমাত্র শ্রেষ্ঠ রামায়ণ কোনটা? সেটা হলো একমাত্র বাল্মীকি কৃত রামায়ণ। তার জন্য এখানে সেই বাল্মীকিকে বন্দন করা হয়েছে, কবীশ্বর। আর দ্বিতীয় কপীশ্বর। কপীশ্বরকে? কপীশ্বর হলেন শ্রী হনুমান মহারাজ। কপি মানে বানর। আর সমস্ত কপিদের যিনি শ্রেষ্ঠ, সমস্ত কপিদের যিনি মহারাজ ইষ্ট, কে? কে তিনি? শ্রী হনুমান মহারাজ। তা আগে কপীশ্বর, এখানে কিন্তু হনুমানকে বন্দন করা হয়েছে। বলি হনুমান জি মহারাজ লাল দেহ লালি লসে আরুধরি লাল লঙ্গুর, বজ্র দেহ দানব দলন জয় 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 কপিসু।
কি জয়।
বলি হনুমানজি মহারাজ কি জয়। এখনো ভগবানের নাম্বার আসেনি কিন্তু স্তুতির মধ্যে, এখন ভক্তরাই চলছে। দেখুন, গোস্বামী তুলসীদাসজির মহতন এমন পরম ভক্ত, পরম বৈষ্ণব, মহাজ্ঞানী। কার বন্দন করছেন আগে দেখুন এক এক করে। বর্ণানাম অর্থ সংহানাম রসানাম ছন্দসামপি মঙ্গলানাম চ কর্তারৌ বন্দে বাণী বিনায়ক। তৎপশ্চাৎ মহারাজ গৌরী শঙ্কর, তৎপশ্চাৎ শঙ্করের গুণ, তৎপশ্চাৎ এখানে কাকে বন্দন করলেন? কবীশ্বর বাল্মীকি, যার কৃপাতে আমরা আজকে রামচরিত্র জানতে পারলাম। বাল্মীকি যদি রামায়ণ রচনা না করতেন তাহলে পরবর্তীকালে, পরবর্তী যুগে এই রামায়ণ কেউ জানতে পারত না। তৎপশ্চাৎ শ্রী হনুমানজি মহারাজকে বন্দন করেছেন, যে হনুমানের কৃপায় আমরা রামকে সহজে পেতে পারি। রামকে যদি কেউ তোমার কাছে নিয়ে আসতে পারে তিনি হলেন শ্রী হনুমান। কেন? হনুমানকে ভগবান অত্যন্ত ভালোবাসেন। ভগবান হনুমানকে বলছেন, তুম মম প্রিয় ভরত হি সম ভাই, তুমি আমার জন্য অতটাই প্রিয় যতটা আমার ভরত প্রিয়। হনুমানজিকে বন্দন করা হলো। তৎপশ্চাৎ উদ্ভব স্থিতি সংহার কারিণীম ক্লেশহারিণীম সর্বশ্রেয়স্করীম সীতা নতোহম রাম বল্লভা। তৎপশ্চাৎ কাকে বন্দন করা হয়েছে? শ্রী রাম বল্লভাকে প্রণাম করা হয়েছে। কাকে প্রণাম করা হয়েছে? রাম বল্লভা। রামের বল্লভা কে? মা ভগবতী জগজ্জননী শ্রী সীতা। ভগবতী সীতাকে বন্দন করা হয়েছে, যিনি উৎপত্তি স্থিতি পালন সংহার ইত্যাদি সবকিছুর সমর্থবান, যিনি সমস্ত ক্লেশ হারিণীম, যিনি সমস্ত দুঃখকে হরণ করে, সর্বশ্রেয়স্করীম সীতাম, এই জগতের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠা ভগবান শ্রীরামের অর্ধাঙ্গিনী, নতোহম রাম বল্লভাম। যতক্ষণ পর্যন্ত মা ভগবতী সীতার কৃপা হবে না, যতক্ষণ পর্যন্ত মা জানকীর কৃপা হবে না, ততক্ষণ পর্যন্ত রামের কৃপা সম্ভব নয়। প্রেম সে বলো জয় শ্রীরাম। বলো না আরো জোরে, আওয়াজ আসলো না, সবাই দোনো হাত উপরে করে জয় জয় সীতা রাম।
নতোহম রাম বল্লভাম। এবার গিয়ে মা ভগবতী সীতাকে বন্দন করা হয়েছে। তৎপশ্চাৎ যন্মায়াবশবর্তিম বিশ্বমখিলম ব্রহ্মাদিদেবাসুর যৎসত্ত্বাদমৃষৈব ভাতি সকলম রজ্জো যথা হের্ভ্রম যৎপাদপ্লবমেকমেব হি ভবাম্বোধৈস্থিতির্ষাবতাম বন্দেহं তমশেষকারণপরম রামাখ্যমীশম হরিম। এবার গিয়ে ভগবান শ্রীরামচন্দ্রকে বন্দন করা হলো, যার মায়ায় সমস্ত সংসার বশীভূত হয়ে রয়েছে। ব্রহ্মা আদি সমস্ত সব দেবতা, অসুর ইত্যাদি সব যার মায়ায় বশীভূত হয়ে রয়েছে, আজ পর্যন্ত যার তত্ত্বকে কেউ ভালো করে জানতে পারেনি। অন্বয়াদি তরতশ্চার্থেষু অভিজ্ঞস্বরাট ভাগবতের মধ্যে মঙ্গলাচরণের প্রথম শ্লোকে বলা হয়েছিল না, যাকে আজ পর্যন্ত কোনো না শাস্ত্র দিয়ে, না গ্রন্থ দিয়ে, না কোনো ব্যাকরণ দিয়ে কেউ বুঝতে পারেনি। যৎপাদপ্লবমেকমেব হি ভবাম্বোধৈ স্থিতির্ষাবতাম, যার চরণরূপী নৌকার আশ্রয় নিয়ে জীব এই জগৎ থেকে পার হয়ে যেতে পারে, এমন সমস্ত জগতের উপাদান ভগবান শ্রীরামচন্দ্রকে আমি প্রণাম করি। বলিয়ে রাজা রামচন্দ্র ভগবান কি। তৎপশ্চাৎ গোস্বামী তুলসীদাসজি এই রামায়ণের রচনা কেন করলেন সেটা বলেছেন। নানা পুরাণ নিগমাগম সম্মতম যদ রামায়ণে নিগদিতম ক্বচিদন্যতোপি স্বান্তঃ সুখায় তুলসী রঘুনাথ গাথা ভাষা নিবন্ধমতি মঞ্জুলমাতনোতি। গোস্বামী তুলসীদাসজি রামায়ণ কেন রচনা করেছেন খুব মন দিয়ে শুনবেন কিন্তু। এই রঘুনাথের কথা, এই রামের কথা তিনি স্বান্তঃ সুখায় তুলসী রঘুনাথ গাথা, নিজের অন্তরের সুখের জন্য তিনি রচনা করেছেন। কেন? হরিকথা শুনে আর হরিকথার বর্ণন করে যে আনন্দ হয়, সেই আনন্দ এই সংসারে আর অন্য কোথাও নেই। আর যে নিজে আনন্দ পাবে সেই পরকে আনন্দ দিতে পারে। যে নিজে আনন্দ পায়নি সে পরকেও আনন্দ দিতে পারবে না। যে নিজে খেতে জানে সেই পরকে খাওয়াতে জানবে, যে নিজে খেতে জানে না সে পরকেও খাওয়াতে জানবে না। যে দুইটা রুটি খায় তার সামনে কেউ যদি ছয়টা খেতে লেগে যায় না, তার দেখবে বুক ফেটে যায়।
যে নিজে দুইটা রুটি খায় তার সামনে যখন কেউ ছয়টা রুটি খাবে, ওরে বাবা এত খায়, তাই তো? যে নিজে এক হাতা অন্ন খায় তার সামনে কেউ থাল ভরে খায়, ওরে বাবা কত খায় রে। তো ভগবান তার জন্য রাজসূয় যজ্ঞের মধ্যে কি করেছিলেন? রাজসূয় যজ্ঞের মধ্যে খাওয়ার দায়িত্ব দিয়েছিলেন কাকে? ভীমকে দিয়েছিলেন, যে তুমি সবাইকে খাওয়াবে। কেন? বলে ভীম নিজে খেতে জানে তো, তা যে যেরকম খায় সে সেরকমই সবাইকে খাওয়াবার চেষ্টা করে। প্রেম সে বলো জয় শ্রীরাম। তার জন্য যে নিজে আনন্দ পায়নি সে আমাদেরকেও আনন্দ দিতে পারবে না। যে নিজে রামকে বুঝতে পারেনি সে পরকে রাম বা রাম তত্ত্ব কি করে বোঝাবে? তা রাম তত্ত্ব সেই বোঝাতে পারবে যে নিজে রামকে বুঝেছে। তার জন্য গোস্বামী তুলসীদাসজি আগে নিজের সুখের জন্য রামায়ণের রচনা করেছেন। স্বান্তঃ সুখায় তুলসী রঘুনাথ গাথা ভাষা নিবন্ধমতি মঞ্জুল মাতনোতি। হ্যাঁ, তা নিজে আগে সুখী হতে হবে, আগে নিজেকে শান্ত করতে হবে, তৎপশ্চাৎ গিয়ে যখন তুমি নিজে সন্তুষ্ট হবে তখন পরকে সন্তুষ্ট করতে পারবে। রামায়ণের রচনা গোস্বামী তুলসীদাস জি প্রকার করলেন। এইবার গিয়ে তিনি শ্রী গুরুদেবকে বন্দনা করেছেন। কাকে বন্দন করেছেন? জোরে বলো, গুরুদেবকে। বন্দৌ গুরু পদ পদুম পরাগা, বন্দৌ
ओ बंदो गुरु पद पदम परागा,
সুরুচি সুবাস সরস অনুরাগা,
सुरुचि सुभाष सरस अनुरागा।
অমিয় মোরিময় চূরণ চারু,
अमिय मोरिमय चूरन चारो,
অমিয় মোরিময় চূরণ চারু,
अमिय मोरिमय चूरन चारो।
সমন সকল ভবরুজ পরিবারো, সমন
समन सकल भव रुज परिवारो,
ও সমন সকল ভবরুজ পরিবারো।
समन सकल भव रुज परिवारो।
বন্দৌ গুরুপদ পদুম পরাগ, সুরুচি সুবাস সরস অনুরাগ।